লুসনি কত করে?
সবগুলা চল্লিশ টাকা।
নাম কি তোমার? শারমিন। এগুলা সবগুলো আমি নিয়ে নিলে তুমি খুশি হইবা? আচ্ছা, এগুলোর জন্য কত টাকা দিবে?
একশো টাকা দেন।
একশো বিশ টাকা কম। হাই হাই, না শারমিন, আর তিনটা নিয়ে আসো যাও।
তিরিশ টাকা হলে তো নব্বই টাকা হয়।
এই ফুল কয় টাকা? এটা কি ফুল? আমার তো বউটাও নাই, আমি নিয়ে কি করবো?
নিয়ে নিয়ে বান্ধবী।
আমার বান্ধবীও নাই, দেখেন না একলা খাড়া রয়েছি। কি বিক্রি করো? ফুল কত করে? এখানে ষাটটা তো, ষাটটা পঞ্চাশ টাকা, একটা না দশ টাকা, তাহলে ষাটটা তো সত্তর টাকা হয়। পঞ্চাশ টাকা। তোমার চেহারা তো ফুলের মতো। হ্যাঁ, টাকা দিব না, নিয়ে গেলাম, চলে যাই, চলে গেলাম।